এই যে এটা ড্রাগন, কালারটা অনেক সুন্দর। এখন এটা আমি ছিঁড়বো। বিসমিল্লাহ। হ্যাঁ পাকছে, আরেকটা আছে, আরেকটা দেখছো? হ্যাঁ, ওরে আল্লাহ, গুতা খাই।
কাটা ই করিস না, আসার একটা
হুম,
ওই আর
এই যে দুইটা ড্রাগন পাকছে, দেখি ভাবি কি বলে।
আমি আনতে গেছি, তুমি কইলে ডান্না দিত না।
ভাবি কি আছে?
না সব অবস্থা এই এই বলে উসকে ইয়ে পারে, এই উসকে ইয়ে আনছে।
ড্রাগন তো আনছি,
কই
কত কয়টা আনছি?
কয়টা একটা মনে হয়, একটা আমি সাইড দিয়ে ব্রাশ করার সময় দেখছিলাম লাল হয়েছে,
কয়টা হয়েছে মোট
জানি না
এখন কও?
কি
ড্রাগন কয়টা?
ড্রাগন। আমি একটা দেখছি, একটাই মনে হয় তো, অথবা দুইটা হইতে পারে হাইয়েস্ট।
দুইটা কি তুমি আর একটা বানাইছো?
আমি এই পাশ দিয়ে দেখছি, আমি গাছ গাছের কাছে যাই নাই।
ওই একটাই তো গাছে, আবার দুইটা হবে কই থেকে?
খাবার দিয়ে লো, খাবার দিয়ে লো।
এই যে,
ওই দেখো, দেখছো দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হুম,
এরকমের পাকছে।
হ্যাঁ
জ্বরের মধ্যে যাইও নাই, কাছে দেখিও নাই।
আমি একটা দেখছি আর একটা দেখিনি।
ভালো ভালো হয়েছে। খাও ধরোটা এবার তোমার।
খাবি?
কি স্বাদ?
এওটা জ্বরলা,
জ্বর সবাই কাবু।
কিন্তু মোবাইল দেখা ছাড়বে না, জ্বর হোক আর যাই হয়ে যাক। সালমান খান।
নাও।
দেখেন তো জায়গাটা চেনেন কিনা, আমাদের পাকঘর। এখান দিয়ে এখন আকাশ চিনা যায়, মানে পাকঘর ভাঙিয়ে ফেলাইছি। তো কাজ ধরছি, দোয়া করেন যেন বৃষ্টি না হয়। তো এই হলো আমাদের পাকঘরের আপডেট, এটা ভাঙিয়ে ফেলাইছি। তো কালকে সারাদিন বসে চাল খিলাইছে এখানে, আর আজকে চাল এখানে দিয়ে দেবে। তো মনে হয় দুই দিনের ভিতরে কাজ কমপ্লিট। এখন জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, আশা করি চালটা দেওয়ার পরে আরো ভালো লাগবে নতুন পাকঘর। তো এগুলো চুলা টুলা সব ভাঙিয়ে ফেলানো হয়েছে, নতুন করে আবার পাতা লাগবে চুলা। ওই যে নতুন চুলা আইনে রাখছি, ওইগুলা এখানে পাতা হইবে। সাবিয়া রান্না করতে আছে, জ্বর নিয়েও গ্যাসে। গ্যাসে রান্না করো,
হুম, পাঙ্গাস আজকে রান্না করতে এসেছি।
পাঙ্গাস মাছ রান্না করো,
হ্যাঁ, তরকারি দেবো। আচ্ছা।
পটল
হ্যাঁ, পটল আর আলু।
আলু না কি জ্বর কি অবস্থা তোমার?
জ্বর এখন নাই, শরীর দুর্বল লাগে অনেক।
হুম, ডাব খাবা এখন?
হুম, না পরে দাও, সবাই খাইবে না, আমি তো আর একা খাবো না।
এটা দিম। নারকেল খাইছিল কালকে?
হ্যাঁ, একটা অর্ধেক খাইছিলাম। তোমার জ্বর কেমন, কি অবস্থা?
সবার জ্বর, রিশাদের জ্বর, আমার জ্বর, সাবিয়ার জ্বর, সবার তিন জনের একসাথে জ্বর। তা কি অবস্থায় আছি বুঝেন এখন। আর নতুন একটা কলত কিনে আনছি, বলা থেকে এটা তো দেখানো হয় নাই, লাসাও হয় নাই,
হুম, আসছি তারপর থেকেই তো ওষুধ।
তারপর থেকেই জ্বর। তো কলরটা আজকে লাসমু দেখেন যদি সুস্থ লাগে।
আজকে না, আজকে না, ওটা গুছ করাও, সব গুছ করাও, তারপর।
আচ্ছা আচ্ছা, হুম। এই ওপারেই কই কাগজটা কই?
কাগজটা নাই।
ওই নিচে।
হ্যাঁ, ওটা আলাদা ছিল তো, পড়ে গেছে। বেশি পাতলা একটু।
এই যে একটু বৃষ্টির ছিটা পড়ছিল, এজন্য তাদের বলছি একটু নাস্তা পানি খান। তাদের ভাত দিছি, ভাত খাওয়াইলাম, একটু আম কাইটা দিছি, আম খাইতে আছে। হ্যাঁ, সেই ফাঁকে দেখাইতেছি। এই যে টিন, আর একটা টিন ওই যে। চুলার অবস্থা শেষ, চুলা তো আবার নতুন করে বানাইতে হইবে। তো এখন থেকে ইনশাল্লাহ আশা করতেছি আরো ভালো ভিডিও পাবেন। অনেক সুন্দর লাগতেছে এখন।
আকাশে মেঘ, ওই পাশটা তো কালো হয়ে আছে। এই মুরগি দুইটা কিনছি, এইটা ডিম পারতেছে, সাতটা পারছে। তোমার কোনটা ভালো লাগে বাবা মুরগি? কোনটা? এইটা, এইটা। ও।